হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে শনিবার, ছুটির দিন, তাই একটু রোদে আসলাম। প্রাকৃতিক ভিটামিন ডি নিব, তাই সাথে ছেলে মেয়েকে নিয়ে আসছি। ভিটামিন ডি আমাদের সবারই প্রয়োজন, কিন্তু আসলে আমাদের সুযোগ হয় না, কারণ আমরা সবাই এই সময়টাতে কেউ যারা জব করেন তারা অফিসে থাকেন, যারা গৃহিণী তারা বাসায় রান্নাঘরে সময় কাটায় একটা পর্যন্ত, তারপর রোদটা উঠে আবার রোদটা চলেও যায়। রোদটা, ভিটামিন ডিটা আমাদের আসলে নেওয়ার সুযোগই হয় না। সো আমি চেষ্টা করি যে মাঝে মাঝে চলে আসতে, চেষ্টা করি সুযোগ পেলেই রোদে আসি। আর রোদটা আমার ভালো লাগে। আর আমাদের ছাদটা খুব একটা খারাপ না, ভালোই। আমি একটু দেখাচ্ছি জলপাই, একটা জলপাই নেই, গাছে জলপাই হয়ে আছে, মাত্র হচ্ছে মনে হয়, খাওয়া যাবে না। ঠিক আছে, আরেকদিন খাবো। হুম, ফুলও হয়েছে।
একজন ডাকে দূরবর্তীকে বাস্তুর খানি দূরে, মুক্তার লোভে কে হায় ডুবুরি ঝিনুকের মালা খোলে, কে হায় বসিয়া অঙ্গ ভরিয়া গোধূলির মায়া মাখো, আজও ডানা ভাঙা একটি শালিক হৃদয়ের দ্বারে রাখো।
পিয়াল,
হ্যাঁ,
তোমার গান শুনতেছিলাম।
ওকে।
এখন তুমি কিছু আজকে আমাদেরকে কিছু বলো, আমরা ছাদে আসছি এই উপলক্ষে কিছু একটা বলো, কিছু একটা মেসেজ দিতে পারো তুমি সবার জন্য।
ব্যাপারটা হচ্ছে, মেসেজটা হচ্ছে প্রচণ্ড রোদ, বেশ গরম, বাট স্টিল মানে লাভিং টু সিট here, বসতে ভালো লাগতেছে।
হুম হুম তুমি তো রোদে বসো না, তুমি ছায়াতে বসছো, আমি রোদের মধ্যে।
না, তার রোদের আঁচটা তো এটা তো ওয়াইপ করা সম্ভব না একেবারে, এটা থাকেই, এটা আছে, বাট স্টিল মানে it's a good moment to enjoy. গান বাজনা ঘুম চোখা, it's fine.
আচ্ছা বুশরা, কিছু বলো,
তুমি কিছু বলবা? তোমার কিছু জানার আছে, কথা আছে?
কিছু বলবা এখন?
আমার আমার যেটা এখন মনে হচ্ছে যে এই রোদের মধ্যে মানে আমাদের একেবারেই সময় থাকে না যে রোদে আসা বা কিছু।
কারো কোনো সময় নেই,
এই
কারো কোনো সময়।
সবাই খুব যান্ত্রিক হয়ে যায়,
কেমন লাগে?
যান্ত্রিক, হ্যাঁ আমরা যান্ত্রিকতা থেকে বের হয়ে আসতে চাই, কিন্তু সেই সে ব্যাপারে বুশরার কি মতামত?
সবাই খুব যান্ত্রিক হয়ে যায়। কেউ রোদে পড়ে না, বৃষ্টিতে ভেজে না,
বুশরা, তুমি তো অনেক ডিভাইসে খুব অ্যাক্টিভ, ডিভাইস যে তোমার অনেক কাজ করো তুমি এখানে, তুমি প্রফেশনাল কাজগুলো ডিভাইসের সাথেই থাকে, বাট তুমি এই <laughs> কে খায় দেয় ঘুমায়?
না, শুধু অফিস করে, খায় দায় আর ঘুমোয়। সমাজটা কি পচা হয়ে যাচ্ছে।
আমাকে তো কথা বলতেই দিবে না।
হ্যাঁ, ও এখন একটু
সবাই শুধু গালি দেয়,
পিয়াল একটু চুপ করো তো, ওই বুশরাকে কিছু বলতে দাও।
সবাই গালি দেয়, রাজাকার বলে, কুকুর বেড়ালের সাথে তুলনা করে।
বুশরা বলো,
মানুষ আর পশু কি এক? কখনোই না, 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 পারে।
তুমি কি যাত্রা করতে নাকি আগে?
হ্যাঁ,
যাত্রা পার্টিতে ছিলা?
এই গোটা পৃথিবীটাই আমার একটি পার্টি,
তাই
গোটা পৃথিবীটাই যাত্রা।
যাত্রা পার্টি,
যাত্রা পার্টি, যেখানে সবাই অভিনয় করছে, পুতুল নাচের ইতিকথায় সবাই পুতুলের
বাহ।
একদম
অভিনয় করছে।
তো বুশরা ওই গানটা গাও না, খেলেছ এই বিশ্বলয়ে, এই গানটার সাথে আমার একটু মানে মতবিরোধ রয়েছে।
তালে বেতাল, বেতালে তাল, মতবিরোধ।
খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
হ্যাঁ, খেলেছ এই বিশ্বলয়ে, এই যে আনমনে কথাটা যে বলা হয়েছে না, এটাতে অনেকেই এই বিষয়টার উপরে একমত না।
শুক্রবার সকালের খুব বিরক্তিকর আবৃত্তি সভা।
আনমনে কখনো তিনি খেলে না, বিশ্ব যে বিধাতা তিনি কিন্তু আনমনে খেলে না, তিনি কিন্তু সব বুঝে শুনে খেলেন।
ছাত্রছাত্রীরা শুধু ভাবে কখন সেখান থেকে ছুটে আসবে, এসে একটি বার্গার খাবে, স্প্রাইট খাবে।
এই বুশরা কিছু কিছু বলো তো, বুশরা কিছু।
আমি কি বলবো ভুলে গেছি। সব সময় এরকম, এই যে আমি কিছু একটা বলতে নেই, তারপরে কবিতা বলা শুরু করে।
এটা তো খুবই খুবই ব্যাড ম্যানার্স, তোমাকে শুদ্ধাচার বইটা এখন মুখস্থ করাতে হবে।
এই পৃথিবীটাই একটি মনস্তাত্ত্বিক সমস্যা উৎপাদনের কারখানা।
দাও শুদ্ধাচার বই রেকর্ড করে ছেড়ে দেই।
হ্যাঁ,
আমি তো কেউ কিছু বুঝুক আর না বুঝুক, আমি কথা
ও এগুলো মজা করে, ও ভালো শুদ্ধাচারী, ও
বেতালে মার,
আমি আমি কথা
ও তো
বেতালে তালের কথা বলে।
বলেই যাব, জার্গন মিশিয়ে মিশিয়ে কথা বলেই যাব, কেউ কিছু বুঝুক আর না বুঝুক।
হ্যাঁ।
তারপর যখন কেউ বুঝবে না, গালি দিবে, আমি বলবো পৃথিবীটা কত খারাপ, জেনজি খুব খারাপ,
আচ্ছা বুশরা বলো এবার, কোথায় যেন ছিলাম আমরা?
পৃথিবীটা খুব খারাপ হয়ে যাচ্ছে জানো।
বলা শেষ হয়েছে?
আমাদের সময় আমরা একসাথে বসে রসগোল্লা খেতাম, আর আজকে তো কেউ একা একাও কাঁচাগোল্লা খায় না। খুব খারাপ হয়ে যাচ্ছে। কবে যে পৃথিবী থেকে বিদায় নেব আমি জানি না।
পৃথিবীতে কি বিদায় নিলে কি শেষ হয়ে যাবে সবকিছু?
শেষ হবে না, কলিযুগ এসে পড়েছে। কে কেয়ামত বললে আমাকে একটু সাম্প্রদায়িক সাম্প্রদায়িক শোনাবে তো, সেজন্য আমি কলিযুগ বলেছি। কেয়ামত বা আমি কখনো বলি না যে আমি ইন্তেকাল করব, এগুলো জামাত শিবিরের ভাষা। আমি শুধু বলবো না ফেরার।
এই যে দিচ্ছ তুমি পুরো ভিডিও নষ্ট করে জামাত শিবির শেষ।
আচ্ছা, এগুলো হচ্ছে তো আমি কখনো বলি না যে আমি ইন্তেকাল করব, কারণ সেটা জঙ্গিদের ভাষা হয়ে যায়।
হুম, তুমি যে এইভাবে কথা বলতেছো ব্যঙ্গ করে, মানুষ ভাববে কি তুমি এরকমই কথা বলো।
আমি আমি বলবো, আমি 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 বলি আমি না ফেরার দেশে চলে যাব, যেখানে গেলে কেউ ফেরে না। তোমরা তো আমি আমি মারা গেলে কেউ বলো না যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তুমি বলবে এতই কি তাড়া ছিল।
উষা, তুমি একটু কিছু বলো। এই যে আমি ইয়ে নিয়ে কথা বলছিলাম যে প্রকৃতি নিয়ে, ডিভাইস এবং নেচার।
মানুষ এখন ভুলে গেছে প্রকৃতি কাকে বলে। সবাই ঘরে এসি লাগিয়েছে, এসির শীতাতপ হাওয়ায় তারা সাঁতরায়।
আচ্ছা, যান্ত্রিক জীবনটা কি অনেক বেশি প্রয়োজন সবার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ,
চালচিত্র কিসের চাল? নাজিম শাইল নাকি?
আমার তো মানে গ্রামে থাকতে অনেক ভালো লাগে। আমি গ্রামে থাকলে আমার ভালো লাগতো।
আসলে ওই যে
আমার গ্রামে জন্ম হলে আমি কখনো ঢাকায় আসতাম না।
বিষয়টা হচ্ছে গিয়ে মানুষজন আহ, মানে আমাদের কেন যেন পৃথিবীর এখনকার, আমি জানি না আগের মানুষ তো দেখি নাই, আর এখনকার মানুষের একটা টেন্ডেন্সি হচ্ছে গিয়ে হয় এদিক নয় ওদিক, হয় ডান না হয় বামপন্থী, কিন্তু মানে মাঝ ব্যালেন্সে থাকতে পারে না।
আমাকে দেখো, আমি তো মধ্যপন্থী, আমি সবসময় মধ্যে থাকি।
তো তো হচ্ছে গিয়ে গ্রাম ও চুপ করবে না, এর মধ্যেই বলতে হবে।
এই যে আমি আমি মধ্যপন্থী, দেখো এই ডান এদিকে বাম, আমি মধ্যপন্থী।
হচ্ছে গ্রাম,
পিয়াল বসো তো, মাইর খাবা তুমি এরকম।
না, তাহলে তো আমি বামপন্থী হয়ে যাব, আমি তো বামপন্থী হয়ে যাব।
প্রকৃতি প্রকৃতি
আমি একটু সত্যি আর এখন মাইর দিব।
ওকে,
প্রকৃতি অবশ্যই প্রয়োজন এবং ডিজিটালাইজেশনও অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ,
টেকনোলজিক্যাল মানে এই যে আমাদের যে আহ, কি বলে তথ্য প্রযুক্তির যুগ বা বিজ্ঞান ও প্রযুক্তির যুগ, এই এই যুগটাকে আমরা সাধুবাদ জানাই, কারণ এটা আমাদের জন্য আর জীবনটাকে আরো অনেক সহজ করে দিয়েছে। কিন্তু এটার যে মিস ইউজ হয়, এটা যে মানে একটা লিমিট থাকে, লিমিট ক্রস করে যায়, বিশেষ করে পোলাপান, তারা হচ্ছে মানে সারাদিন টিকটক টিকটক টিকটকের মধ্যে ভিডিও করবে, ভিডিও দেখবে, এই করবে, ফেসবুক স্ক্রল করবে। বুড়ারাও এখন এটাই করে, সারাদিন কথা নেই বার্তা নেই, বুঝুক না বুঝুক ফেসবুক স্ক্রল করতে থাকে।
ওদের মাথায় হোয়াইট ম্যাটারের আধিক্য হবে,
আমি কিন্তু টেকনোলজি নিয়ে সারাদিন আমি টেকনোলজি নিয়ে দিনের একটা সময় থাকি,
সাদা পদার্থের
তুমি পিয়াল, তুমি
কিন্তু
আধিক্য।
মাঝখানে কথা বলতেছো কিন্তু ব্যাড ম্যানার।
আমি পরে কথা বলব।
টেকনোলজি নিয়ে সব সময় থাকি, ঠিক আছে, মানে একটা দিনের একটা সময়। আম, আওড়াই গেছে।